কি অবস্থা সবার? আজকে একটা নতুন একটা জিনিস সবার সাথে শেয়ার করি। সবাই তো কম বেশি এখন চাকরির পরীক্ষা টরীক্ষা দিতেছো। মোটামুটি এই প্রশ্নটা অনেক ক্ষেত্রেই পাওয়া যায়। ধরো একটা সেন্টেন্স দেওয়া থাকে, সেন্টেন্সের নিচে আন্ডারলাইন করা থাকে এবং বলা থাকে যে এই সেন্টেন্সটা কি, আর অপশনে থাকে বিভিন্ন ধরো Noun, adjective, verb, adverb, preposition, অনেক কিছু থাকে। সো যে জিনিসগুলা করতে আমাদের অনেক সময় কষ্ট হয়, সো এই জিনিসটা মানে সলভ করার জন্য শর্টকাট একটা পদ্ধতি পেয়েছি, তাই তোমাদের মাঝে শেয়ার করা। এটা করতে আমাদের প্রথমে যে যে তিনটা জিনিস লাগবে, প্রথমটা হচ্ছে এই যে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে আমি লিখে রেখেছি পি ফর প্রিপোজিশন। তোমরা তো জানো এই প্রিপোজিশনগুলা কি কি, বিভিন্ন ধরনের প্রিপোজিশন আছে। প্রিপোজিশন সম্পর্কে মোটামুটি সবারই কম বেশি ধারণা আছে। তারপর রয়েছে আর্টিকেল, AND article, এটার সম্পর্কে মোটামুটি সবার ধারণা আছে। তারপরে রয়েছে D, determine, any, many, few, much, little, less, another, each, every, either, neither, those, a lot of, an amount of. এগুলা যদি শব্দে মানে সেন্টেন্সে থাকে তাহলে বুঝতে হবে এটা ডিটারমায়ার। সো আমরা এখন এক্সাম্পলে চলে যাই, যে এক্সাম্পলগুলা ফলো করলে আমরা ইজিলি বুঝতে পারবো সেন্টেন্সটা যে আন্ডারলাইনটা থাকে আন্ডারলাইনের নিচের ওয়ার্ডটা কি। আমরা প্রথমে যে রুলসগুলো ফলো করব সেগুলো হচ্ছে, প্যাডের পর যদি একটা শব্দ থাকে, মানে তোমার প্রিপোজিশন, আর্টিকেল অথবা ডিটারমায়ার, এই শব্দের পরে যদি এলো তোমার ই থাকে, আন্ডারলাইন থাকে, সেক্ষেত্রে যদি একটা শব্দ থাকে, একটা শব্দের পরে যদি এলো তোমার আন্ডারলাইন থাকে, সেক্ষেত্রে প্রথম শব্দটি হবে নাউন। যেমন দি, আমরা জানি দি হচ্ছে হলো আর্টিকেল, আর্টিকেলের পরেই যে শব্দটা সেই শব্দটা তোমার হলো আন্ডারলাইন করা আছে, সো এটা আমরা চোখ বন্ধ করে দিয়ে দিব যে এটা নাউন হবে। আর তারপর প্যাডের পর যদি দুইটা শব্দ থাকে তাহলে প্রথমটা হবে অ্যাডজেক্টিভ এবং দ্বিতীয়টা হবে নাউন। সো এটারও একটা এক্সাম্পল আমি তোমাদের এখানে দিয়ে দিয়েছি। যেমন দি, দি আমরা জানি আর্টিকেল, সো PAD এর মধ্যে একটি একটি পড়েছে, সো আন্ডারলাইন আছে, দুইটা শব্দ এখানে আছে। দেখো, যদি প্রথমটা যেহেতু দির পরে দুইটা শব্দ আছে, সেক্ষেত্রে প্রথমটা হবে হলো তোমার অ্যাডজেক্টিভ, যেহেতু বিউটিফুল একটি অ্যাডজেক্টিভ ওয়ার্ড, আর তারপরেরটা হচ্ছে হলো ফ্লাওয়ার, ফ্লাওয়ারটা হবে কিন্তু অটোমেটিকলি এটি হবে নাউন।
আর তারপর যে আরেকটা হচ্ছে, এটার পর যদি তিনটা শব্দ থাকে তাহলে প্রথমটা হবে Adverb, দ্বিতীয়টা হবে অ্যাডজেক্টিভ এবং তৃতীয়টা হবে Noun. সো দেখো, I was much surprised to see this, এটার যে প্রথমটা হচ্ছে মাচের নিচে আন্ডারলাইন করা আছে। সো ওয়াজ যেহেতু ওয়াজের পরে যদি মাচ আছে, মাচটি অটোমেটিকলি হয়ে যাবে Adverb এবং তারপরেরটি হয়ে যাবে অ্যাডজেক্টিভ। আশা করি সবাই বুঝতে পেরেছ। ছোট একটি প্রচেষ্টা আমি তোমাদের মাঝে ফলো মানে শেয়ার করলাম। জানি না কয়েকজনের তোমাদের।